আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। বুটিক্স বোরিং কাজের এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন boutiques dress. হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে বুটিক্স বোরিং কাজের একদম নিউ কালেকশন, 100% পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনার জামার নিচের প্যানেলটা হচ্ছে বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। ব্যাক পোর্শনটা আপনার সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বুটিক্সের বোরিং করা ডিজাইন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে বোরিং কাজের মধ্যে, ওড়নার দুপাশটা হচ্ছে বোরিং কাজের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে এবং ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে। সুতি বোরিং কাজের বাটিক বুটিক ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। একদম নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। 100% পিওর কটনের মধ্যে সুতি বুটিক্স বোরিং কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজ থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে যে আমার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা আপনারা বোরিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কাটওয়ার্ক করা ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম 100% পিওর কটনের মধ্যে ফ্যাব্রিক্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আর স্লিভসের কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে 100% পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে বোরিং কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
সুতি বুটিক্স ড্রেস পেয়ে যাচ্ছেন বোরিং কাজের মধ্যে মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা একদম অফার প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসটির অসংখ্য কোয়ান্টিটি রয়েছে, যারা হোলসেল নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা কালার, এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে নেকের জামার নিচের যে প্যানেল, নিচের প্যানেলটা বোরিং কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 1399 টাকা। মাত্র 1399 টাকায় আপনারা সুতি বুটিক্স বোরিং কাজের এই ইউনিক ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিং কাজটা আপনারা পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিংয়ের কাজটা আপনারা পেয়ে যাবেন। এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাবেন। সুতি বোরিং কাজের বুটিক্স ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। মাত্র 1399 টাকায় আপনারা সুতি বুটিক্স বোরিং কাজের নিউ ডিজাইনটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। ফ্যাব্রিক্সগুলো 100% পিওর কটন, সুতি বলেন যাই বলেন, কটন মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা প্রিন্ট অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ এবং বোরিং কাজের মধ্যে। নিচে কাটওয়ার্কের ডিজাইনটিও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলো আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, কাটওয়ার্কের ডিজাইন এবং বোরিং কাজের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সুতি বোরিং কাজের বুটিক্স ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অসংখ্য নিউ কালেকশন ড্রেস রয়েছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ টাইপস কালারের মধ্যে। এ হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজের মধ্যে, আমি একটু আর কাছ থেকে দেখিয়ে দিই। ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ডিজাইন। জামার নিচে বোরিং কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজটাও আপনারা একসঙ্গে পেয়ে যাচ্ছেন। একদম নিউ একটা কালেকশন, নিউ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পারচেস করতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে বোরিং কাজের মধ্যে এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাবেন। আমি আরেকটু ক্লোজলি দেখিয়ে দেই। ফুল ওড়নাটার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, বোরিং করা, সিকোয়েন্স কাজটাও আপনারা পেয়ে যাবেন। সুতি বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বোরিং করা মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।